সৃষ্টির শুরু থেকেই রাজায় রাজায় লড়াই হয় আর উলুখাগড়ার প্রাণ যায়। সাধারণ মানুষ তার ফল ভোগ করে। প্রতিটি যুদ্ধে ছিন্ন ভিন্ন হয়ে যায় শত কোটি পরিবার, মৃত্যু হয় লক্ষ কোটি স্বপ্নের। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমরা এখন দাঁড়িয়ে আছি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। কোন এক শান্ত সুন্দর সকালে আপনি যখন পরিবারের সাথে নাস্তা সেরে ফুরফুরে মেজাজে কাজে বের হবেন বলে ভাবছেন, তখন হয়তো শুনতে পাবেন যুদ্ধ পূর্ববর্তী চার মিনিটের সাইরেন। চার মিনিটের সেই সাইরেনে আপনাকে সতর্ক হয়ে উঠতে হবে এবং পরিবার নিয়ে নিরাপদ স্থানে পৌঁছাতে হবে। কিন্তু নির্দিষ্ট কোন দিন তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠবে তা আপনি নিজেও জানেন না। তৃতীয় বিশ্বযুদ্ধ কথাটা শুনে অনেকেই চমকে ওঠেন, আবার অনেকেই এর সম্ভাবনাকে উড়িয়ে দিতে চান। যারা চমকে ওঠেন তাদের যুক্তি, তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধলে মানব জাতির কোনো অস্তিত্ব থাকবে না। আর যারা উড়িয়ে দিতে চান তাদের যুক্তি, মানব জাতি এখন অনেক সভ্য, তারা এমন আত্মহত্যার পথ বেছে নেবে না। অর্থাৎ উভয়ের যুক্তিতেই রয়েছে মানব জাতির ধ্বংস, উভয়েরই শঙ্কিত মানব জাতির অস্তিত্ব নিয়ে। কিন্তু যুদ্ধবাজদের কাছে মানব জাতি কোনো বিষয় নয়, বিষয় শক্তিতে শ্রেষ্ঠত্ব প্রমাণ। আজ এ সকল যুদ্ধবাজ সাম্রাজ্যবাদীদের হাতে যে পরিমাণ রাসায়নিক, পারমাণবিক ও হাইড্রোজেন বোমার মজুদ রয়েছে তা দিয়ে কয়েক মিনিটেই পৃথিবী ধ্বংস করে দেওয়া যায়। তাই শত্রুকে মারলে আমিও মরব, এই ভয়ই এখন পর্যন্ত তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে তাদের বিরত রেখেছে। এখানে মানবতা নয়, দয়া নয়, ন্যায়ের প্রতি সম্মান নয়, অন্যায়ের প্রতি বিরূপতা নয়। কত কোটি মানুষ, শিশু ও পশু নিহত হবে এসব অনুভূতির কোনো স্থান নেই। তার প্রমাণ নাগাসাকি ও হিরোশিমা। তথাপিও অনেকে বলবেন, না না, মানুষ এমন আত্মহত্যার কাজ করবে না। কিন্তু যেদিন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল তার আগের দিন যদি সমস্ত পৃথিবীতে একটা গণভোট নেওয়া হতো যে যুদ্ধ চাও কি চাও না, তবে যুদ্ধের পক্ষে কোনো মানুষই ভোট দিত না, দিলেও তা শূন্যর কোঠায় থাকত। এমনকি যারা পরের দিন মহাযুদ্ধ আরম্ভ করেছিল তারাও না। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ কি বাঁধেনি? সেই যুদ্ধে চার কোটি মানুষ হতাহত হয়নি? তারপর সেই ভয়াবহ অভিজ্ঞতার মাত্র একুশ বছর পর দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের দিন যদি আবার যুদ্ধের পক্ষে বিপক্ষে ভোট নেওয়া হতো, তারও ফল ওই আগের গণভোটের মতোই হতো। কিন্তু তাতে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ বন্ধ হয়েছে? হয়নি। এবং সে যুদ্ধে সাত কোটি মানুষ হতাহত হয়েছে, বীভৎসভাবে পঙ্গু হয়েছে, কোটি কোটি স্ত্রীলোক বিধবা হয়েছে, কোটি কোটি শিশু বাপ মা হারিয়েছে, কোটি কোটি স্ত্রীলোক ধর্ষিত হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী লয়েড জর্জ কেমন করে যুদ্ধ আরম্ভ হলো তা লিখতে যেয়ে লিখেছেন, we all slided into it, অর্থাৎ আমরা কেমন যেন পিছলে এর মধ্যে পড়ে গেলাম। আর এবারও যে একইভাবে পা পিছলে পড়বে না তার কি গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই। বরং সাম্রাজ্যবাদীরা তার সকল প্রস্তুতি সম্পন্ন করে রেখেছে। ঠান্ডা যুদ্ধ চলাকালে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে মানুষ কিছুদিন চিন্তিত হয়ে পড়েছিল, আর সেটি বিনা রক্তপাতে ইতি ঘটায় বিশ্বব্যাপী ধরে নিয়েছিল বর্তমান সভ্যতার ভোগবাদী মানুষেরা তৃতীয় বিশ্বযুদ্ধ বাদিয়ে হয়তো তাদের ধ্বংস করতে চাইবে না। কিন্তু যুদ্ধ যাদের জীবিকা, যুদ্ধ যাদের আধিপত্য বিস্তারের হাতিয়ার, তাদের পক্ষে বেশিদিন নীরব থাকা সম্ভব নয়। আবার যুদ্ধে যারা পরাজিত হয় তাদের পক্ষেও মার খাওয়ার গ্লানি মুছে ফেলা সহজ নয়। তার প্রমাণ মিলল অল্প দিনেই। বিশেষ করে ঠান্ডা যুদ্ধে কমিউনিজম পতনের পর পশ্চিমা সাম্রাজ্যবাদীদের সামনে স্বাভাবিকভাবেই এসে পড়ল খনিজ সম্পদে সমৃদ্ধ মুসলিমরা। এবার এক ঢিলে দুই পাখি। ভবিষ্যৎ মুসলিম আধিপত্যকে রোধ করা এবং একই সাথে তেল ও খনিজ সম্পদ লুটে নেওয়ার জন্য এক বছরের মধ্যে শুরু হলো উপসাগরীয় যুদ্ধ। যুদ্ধের ফলাফল যাই হোক, এ যুদ্ধের মাধ্যমে তারা মুসলিমদের শক্তি সামর্থ্য সম্পর্কে পরিষ্কার ধারণা নিয়ে রচিত করল দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আফগানিস্তানে জঙ্গিবাদের উত্থান এবং তার দমন, তারপর একের পর এক মুসলিম দেশে আক্রমণ ও ভিন্নভাবে সরকার পতনের মাধ্যমে চলল সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা বাস্তবায়ন। ধ্বংস হয়ে গেল ইরাক, ইয়েমেন, সিরিয়া। উত্থান হলো আইএসের। এবার আইএস নিয়ে শুরু হলো ইঁদুর বিড়াল খেলা। উঠে এলো সেই পুরনো মার খাওয়া শত্রু রাশিয়া। মধ্যপ্রাচ্যে এই চরম অস্থিতিশীল অবস্থা পশ্চিমা বিশ্ব ও রাশিয়ার মধ্যে আবার শুরু করে দিল আধিপত্য বিস্তারের লড়াই। কারণ খুব সহজ, আধিপত্য বিস্তার, অস্ত্র ব্যবসা, খনিজ ও তেল সম্পদ। এই আধিপত্য বিস্তারের লড়াই এখন তৃতীয় বিশ্বযুদ্ধকে ত্বরান্বিত করছে। এটা কোনো অমূলক বিষয় নয়। এ নিয়ে আমাদের দেশের মানুষের তেমন মাথা ব্যথা না থাকলেও বিশ্বব্যাপী চলছে জল্পনা কল্পনা, রাজনৈতিক বিশ্লেষণ ও প্রস্তুতি। সম্প্রতি যুক্তরাজ্যের ডেইলি স্টার পত্রিকায় প্রকাশিত হয়েছে এমন একটি গুরুত্বপূর্ণ এবং গা শিউরে ওঠার মতো সংবাদ, তৃতীয় বিশ্বযুদ্ধ বাধাবে রাশিয়া। সিরিয়া ইস্যুতে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের বিরুদ্ধে তৃতীয় বিশ্বযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। এ যুদ্ধে হাইড্রোজেন বোমা ও কিয়ামতের বিমান ব্যবহার হতে পারে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কিয়ামতের বিমান দ্রুত অভিযান উপযোগী করার নির্দেশ দিয়েছেন। তৃতীয় বিশ্বযুদ্ধে পরমাণু ও হাইড্রোজেন বোমার যুদ্ধ শুরু হয়ে গেলে স্থলে থাকা নিয়ন্ত্রণ কক্ষও যদি ধ্বংস হয়ে যায়, তবে রাশিয়ার কেয়ামতের বিমান উড়ন্ত নিয়ন্ত্রণ কক্ষ হিসেবে কাজ করবে। আর এই বিমানগুলো এমনভাবে তৈরি করা হয় যে এদের পরাজিত করা প্রায় অসম্ভব। এ ধরনের ইলিউশন টু এইটটি মডেলের বিমানগুলো দুই সপ্তাহের মধ্যে ব্যবহার উপযোগী করার নির্দেশ দিয়েছেন পুতিন। বিশ্বে শুধু যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কাছেই রয়েছে এ ধরনের বিমান। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে, এরই মধ্যে বিমানগুলোর পরীক্ষামূলক উড্ডয়নও সম্পন্ন হয়েছে। তৃতীয় বিশ্বযুদ্ধে কারা জিতবে? তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে মানবজাতির অস্তিত্ব থাকবে না বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। ইউকে ডেইলি স্টারের একটি জরিপ অনুযায়ী মাত্র ছাব্বিশ শতাংশ মানুষ মনে করে তৃতীয় বিশ্বযুদ্ধ হলে আগের দুটোর মতোই যুক্তরাষ্ট্র ও ব্রিটেন জয়লাভ করবে। অন্যদিকে অনেকেই মনে করে রাশিয়া এখন ভাল্লুক, তাকে খেপিয়ে তুললে কেউ টিকবে না। ওই জরিপে আইএসকে তেলাপোকার সঙ্গে তুলনা করে বলা হয়েছে, বিশ্ব ধ্বংস হলেও তেলাপোকা টিকে থাকবে। তবে চুয়ান্ন শতাংশ মানুষ মনে করে এ যুদ্ধে কেউই জয়ী হবে না, মানব জাতি ধ্বংস হবে।